রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। সাংবাদিক, আমরা প্রতিদিন সংবাদপত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি ভারত সরকার ও ভারতের অন্তর্গত বিভিন্ন প্রদেশ সরকারের মধ্যে নানা গোলমাল ও একটা যেন রেষারেষি চলছে। এর কি কোনো সুরাহা হবে না? ঠাকুর, তোমরা কি আমার কাছে ভবিষ্যৎবাণী জানতে চাও, না প্র্যাকটিক্যালি কীভাবে সংশোধন করা যেতে পারে সেটা জানতে চাও? সাংবাদিক, আজ্ঞে দুটোই চাই। আপনার ভবিষ্যৎবাণীও চাই, আবার প্র্যাকটিক্যালি কীভাবে এই সমস্যার সমাধান হতে পারে সেটাও জানতে চাই। ঠাকুর, একটাই বিষয়বস্তু যদি সবার মাঝে মনে প্রাণে জাগত, তবে ভারত সরকার ও প্রদেশ সরকারগুলির মাঝে এই রেষারেষি থাকতো না। ব্যক্তি হিসাবে অনেকের সাথে অনেকের মতানৈক্য থাকতে পারে, কিন্তু ব্যক্তির স্বার্থে সেটি থাকা উচিত নয়। আমার উদ্দেশ্য, তোমার উদ্দেশ্য, সবার উদ্দেশ্য এক। এটা যদি প্রমাণিত সত্য হয় এবং প্রত্যেকে অন্তরে গেঁথে নিতে পারে, তবে তো রেষারেষি থাকা উচিত নয়। সেটাই হলো দেশাত্মবোধ। ভারতবর্ষে যত দেশকর্মী আছে তারা প্রত্যেকেই বলছে দেশকে ভালোবাসি, দেশের উন্নতি চাই। ভারতবর্ষে যত পার্টি আছে, যত প্রদেশ আছে, তারা সবাই একই উদ্দেশ্যে প্রাণপাত পরিশ্রম করছে, এটাই প্রমাণ করতে চাইছে। কিন্তু আমার অনুবীক্ষণ যন্ত্রে সঠিক ধরা পড়ছে না যে তারা সবাই একই উদ্দেশ্যে আত্মোৎসর্গ করেছে। দেশগত প্রাণ হয়ে দেশের উন্নতিকল্পে সবাই যদি অন্তরঢালা প্রেম ভালোবাসা নিয়ে খাটতো, পরিশ্রম করত, তবে দেশের এই দুর্দিন থাকতো না। এখানেই কোথায় যেন গলতি, কোথায় যেন গোলমাল হয়ে রয়েছে। এই গোলমালের প্রতিকার যদি না করা হয়, দেশ আরও অধঃপতনে যাবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পার্টি নিজ নিজ স্বার্থ রক্ষায় ব্যস্ত, প্রত্যেকে প্রত্যেকের কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে খাওয়া খাওয়ি হচ্ছে। কেন এই খাওয়া খাওয়ি হচ্ছে? চারিদিকেই তো শুনি টাকা তছনছ হয়ে যাচ্ছে। কেন এই বদনাম উঠল?
এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তায়, মাঠে ঘাটে, হাসপাতালে, জেলে সব জায়গায় চলছে একটা উচ্ছৃঙ্খলতা। কেন চলছে? প্রায় প্রতিটি বিভাগই দুর্নীতির বাসা বাঁধার কেন সুযোগ পাচ্ছে বলতে পারো? চারিদিকে এত লুটপাট কেন চলছে? এত টাকা তছনছ কেন হচ্ছে?
ভারতবর্ষ কেন ঋণের দায়ে পড়ে আছে?
এটা কি দেশগত প্রাণকর্মীদের অন্তরের কথা? আমরা কি দেশকে ভালোবাসি? প্রকৃত দেশপ্রেমিক কয়জন আছে তা জানি না। এখানে অন্যায় দুর্নীতি আমাদের সংগঠন, আমার পাঁচ কোটি সন্তান সেখানেই প্রতিবাদ করবে। আমরা নিঃস্বার্থভাবে দেশগত প্রাণ হয়ে কাজ করছি। দেশের অর্থ যাতে তছনছ না হয় সেদিকে কড়া নজর দিতে হবে।
ভারতবর্ষ আজ ঋণের দায়ে পড়ে আছে।
কত বড় দুঃখের কথা যে ভারতবর্ষে এত কিছু আছে,
সে ঋণগ্রস্ত কেন হচ্ছে?
এই টাকাগুলো তছনছ হয়ে যাচ্ছে কোথায়? যে পরিমাণে কাজ হওয়া দরকার সেই পরিমাণে কাজ কি হচ্ছে? এসবের বিরুদ্ধে প্রতিবাদ না করলে, প্রতিকার না করলে মানুষ শেষ হয়ে যাবে। শেষ বেলা অভাবের দায়ে ভারতবর্ষ অপরের হাতে চলে যাবে।
ঋণের দায়ে ভারতের ঋণ শোধ না করতে পারলে
আমাদের পক্ষে কোনো ফুটানি, কোনো আনন্দ উৎসব চলতে পারে না।
ভারতবর্ষের ঋণ শোধ না হওয়া অবধি ভারতের জনগণের মাথা তুলে দাঁড়ানো উচিত।
আনন্দ অনুষ্ঠানে অর্থ অপচয় না করে সমস্ত অর্থ দিয়ে
ঋণ পরিশোধের চেষ্টা করা উচিত।
এই যে পত্রিকায় শুনি কোটি কোটি টাকা তছরূপ হয়ে গেছে, সত্য মিথ্যা জানি না, যদি তাই হয়ে গিয়ে থাকে এর চেয়ে বড় দুঃখ ও বেদনাদায়ক আর কিছু হতে পারে না। এইভাবে ভারতবর্ষের শাসন চলতে পারে না। ভারতবর্ষের শাসন এমন এক ব্যক্তির হাতে থাকবে যিনি নিঃস্বার্থভাবে ত্যাগের মাধ্যমে জনগণের সেবা করবেন এবং কঠোর হাতে দায়িত্ব নিয়ে সমস্ত বিভাগে টনক নাড়িয়ে ছেড়ে দেবেন। বিভাগে বিভাগে ডান হাত বাঁ হাতের ব্যাপারটি বন্ধ করে দিতে হবে। এই যে একটা হিড়িক চলছে সে বিষয়ে আর বলার কিছু নেই। এসবের জন্য এক বিরাট নেতৃত্বের প্রয়োজনীয়তা রয়েছে। সেরকম একটা সংগঠন তৈরি হওয়া উচিত। একটা বিরাট বিপ্লবের ঢেউ বইয়ে দিতে হবে, যেখানে ডান হাত বাঁ হাতের ব্যাপার, যারা ডান হাত বাঁ হাত পাতবে তাদের সেই হাত মুচড়ে দিতে হবে।
আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। আজকের প্রশ্নের উত্তরটি আমি তিনটি ভিডিওতে শেয়ার করব আপনাদের। তাই যারা যারা আমার ভিডিওগুলি নতুন দেখছেন তাদেরকে বলছি, please subscribe to my YouTube channel, যেন সর্বপ্রথম আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছয়।